এবছর প্রথমবারের মতো আজকে কাঁচা আমের ভর্তা করে খাবো। যদিও এখনো আম তেমন একটা বড় হয় নাই, তারপরও গ্রামে যেহেতু আসছি সব বাচ্চা কাচ্চা নিয়ে এইভাবে নিজ হাতে আম পেড়ে ভর্তা করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম সুন্দর একটা পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলেন তো। গ্রামে আসার পর থেকেই সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম সুন্দর একটা রৌদ্র উজ্জ্বল সকাল, আর এই সকালটা দেখতে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর গ্রামে আসার পর থেকে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো না সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, আর উঠেই তো উঠানের মধ্যে এইভাবে খেলাধুলা নিয়ে মেতে থাকে, যেটা দেখতেও ভীষণ ভালো লাগে। শহরে তো বাসা থেকে খুব একটা বেরও হতে পারে না, খেলাধুলা এনজয় করতে পারে না। তারপরে এদিকে চলে আসলাম আমার মা কি করছে সেটা দেখার জন্য। এসে তো দেখি আমার মা অলরেডি রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। সকালের নাস্তাটা বেশিরভাগ সময়ই দেখা যায় গ্যাসের মধ্যেই করা হয়, আর দুপুরের রান্নার জন্য মাটির চুলায় আসা হয়। তবে মাটির চুলার রান্না কিন্তু সবসময় অনেক বেশি মজা, আর আমার মা সবসময় মাটির চুলাই রান্না বান্না করে। আর আজকে হচ্ছে আমাদের সবার জন্য একটু চিকেন রান্না করবে, তো এদিকে হচ্ছে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে তারপর সব ধরনের মশলাগুলো একটু একটু করে দিয়ে এখন হচ্ছে ভালো করে মশলাটাকে কষিয়ে নিবে। আর আমাদের বাসার সবাই না ঝালের পরিমাণটা অনেক বেশি খায়, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় সবসময় তরকারির মধ্যে। যদিও আমাদের সবার রান্নার প্রসেসটা একই রকম হয়, তারপরেও দেখা যায় এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম হয়। সবার মায়ের রান্নাই কিন্তু সবার কাছে অনেক বেস্ট। আমার কাছেও আমার মায়ের রান্না না অনেক বেশি মজা লাগে। আমার মা যেভাবেই রান্না করুক না কেন, অনেক সময় দেখা যায় যে খুব তাড়াহুড়ো করে রান্না করে, একটু অন্যরকম করেও রান্না করে, তারপরেও খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার সেই ছোটবেলা থেকেই অভ্যাস, মা যখনই রান্না করে না কেন মার পাশে এভাবে বসে থাকি, আর এইভাবে বসে থাকতে থাকতেই হয়তো বা মায়ের মতো করে রান্না করাটা শিখে গিয়েছি। আর এইদিকে আমার মা এক পাশে রান্না করে, আর আমি সব সময় এইভাবে মায়ের পাশেই বসে থাকি। আর যতটুকু হেল্প করার তাতেও চেষ্টা করি হেল্প করার জন্য, আর বাকি সময়টুকু এভাবে বসেই থাকি। আর এইদিকে দেখেন মায়ের মাংস কিন্তু অলরেডি রান্না করা শেষ। আর এইদিকে আবার একটু ভর্তাও তৈরি করা হয়েছিল। অনেক দিন ধরে হচ্ছে শুটকির ভর্তা খাওয়া ছিল না, তাই সবার পছন্দের শুটকির ভর্তা। আর এদিকে করলা ভাজি। এদিকে আমার মায়ের রান্না বান্না সব কাজকর্ম শেষে মনে হলো যে একটু সবার জন্য আমের ভর্তা করি। এই দুপুর টাইমে কিন্তু আমের ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে। আর আমাদের এই গাছের আমগুলো না ভীষণ টক, আর এখন কিন্তু এই টক মিষ্টি আম দিয়ে অনেক বেশি মজার করে ভর্তা তৈরি করা যায়, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের এদিকে যখনই আমের সিজন থাকে না, তখনই দেখা যায় দুপুরবেলা প্রতিদিনই এই আমের ভর্তাটা তৈরি করা হয়, আর সবাই বেশ পছন্দ করে খায়। এদিকে আমার দেখা দেখি তো বাড়ির সব বাচ্চা কাচ্চা চলে আসছে আমার সাথে আম কুড়াতে। এদিকে আমি আমগুলো পেরে পেরে দিচ্ছিলাম, আর সবাই হচ্ছে আমগুলোকে কুড়িয়ে একসাথে জড়ো করলো। বেশ অনেকগুলো আম কিন্তু পেরে ফেলেছি, তবে যতটা ছোট মনে হয়েছিল আমগুলো ততটা কিন্তু ছোট ছিল না, বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন এই সবগুলো আম নিয়ে বাসায় চলে যাচ্ছি, আর বেশ অনেকগুলো কিন্তু আম পেরেছি। এই সবগুলো দিয়ে এখন হচ্ছে ভর্তা করব। আমরা মানুষও যেহেতু অনেকজন ছিলাম, তাই আমের পরিমাণও কিন্তু অনেক বেশি ছিল। তবে এগুলো ছিলে এগুলো কেচে নিতে অনেক বেশি সময় লেগে যাবে। এদিকে তো আমাকে আম নিয়ে যেতে দেখে রায়ান বাবু আমের ঝুড়ি নিয়ে পালানো শুরু করে দিয়েছে। আর তারপর আমি আবার এদিকে আমগুলো বসে পড়লাম কাটাকাটি করার জন্য। বেশ অনেকগুলো আম যেহেতু ছিল তাই এগুলো ছিলতেও অনেকটা বেশি সময় লেগে গিয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমগুলোকে ছিলে এখন এগুলোকে খুব সুন্দর করে হচ্ছে গ্রেট করে তারপর ভর্তা করতে হবে। আর এই কাঁচা আম ভর্তা করার সময় কিন্তু অনেক ছোট ছোট করে গ্রেট করলেই খেতে বেশি ভালো লাগে, কারণ এগুলো দাঁতের নিচে পড়লে অনেক বেশি টক লাগে। তাই ছোট ছোট করে গ্রেট করলে না সেটা খেতে অনেক বেশি ভালো লাগে, সেই ভর্তাটাও খেতে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, আমাদের সবগুলো আম কিন্তু মোটামুটি এখানে গ্রেট করা হয়ে গিয়েছে। তারপর আমের মধ্যে এখানে যা যা দেওয়ার দরকার, একটু চিনি দিয়েছি, লবণ, মরিচ সবকিছু দিয়ে খুবই মজা করে একটা ভর্তা তৈরি করেছি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।